আছে? আমি তোমাদের ইজি করে দিচ্ছি। দেখো লালা গ্রন্থি, তাহলে নামে যেহেতু লালা গ্রন্থি আসছে, তাহলে তার কাজ কি বলতো? তার কাজ হচ্ছে লালা নিঃসরণ করা। সরি, তার নাম হচ্ছে লালা গ্রন্থি যেহেতু, সেটা হচ্ছে লালা নিঃসরণ করবে, লালা নিঃসরণ করা, নিঃসরণ করা। আমরা একটা লালা গ্রন্থি আমরা কত জোড়া জানি বলতো? সংখ্যা, সংখ্যা কয় জোড়া বলতো? টোটাল তিন জোড়া, তিন জোড়া মানে টোটাল কয়টা? ছয়টি গ্রন্থি থাকে, ছয়টি গ্রন্থি, তিন জোড়া মানে তো ছয়টি, তাই না? সংখ্যা। এবার হচ্ছে তাহলে তিনটা, এগুলোর নাম কি? প্রথম আমরা জানি হচ্ছে প্যারোটিড গ্রন্থি, প্যারোটিড, বাংলায় লিখি আমি তাহলে ভালো হয়, প্যারোটিড গ্রন্থি, প্যারোটিড গ্রন্থি, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে আমরা কি পাবো? সাবলিঙ্গুয়াল এবং হচ্ছে সাবমেন্ডিবুলার। সাবমেন্ডিবুলার লিখি আগে, মেন্ডিবুলার গ্রন্থি। দেন হচ্ছে তিন নাম্বার আমরা পাবো সাবলিঙ্গুয়াল গ্রন্থি। আমরা সবগুলো নিয়ে ডিটেলস পড়াশোনা করবো, ঠিক আছে। আগে আসো লালা গ্রন্থি যে তিন টাইপের পাইলাম, সবগুলা তো লালা গ্রন্থি, ঠিক আছে। লালা গ্রন্থির বিশেষ বৈশিষ্ট্যটা কি সেটা আমরা আগে দেখার চেষ্টা করি। দেখো আমি একটা গ্রন্থি আঁকলাম, ধরো এটা হচ্ছে আমার একটা গ্রন্থি। আমরা আগেই বলছি কিন্তু লালা গ্রন্থি বহিঃকরা গ্রন্থি একটা, আমি এখানে কিন্তু আগে বলে আসছি, তোমরা খেয়াল করছো কিনা যে লালা গ্রন্থিটা বহিঃকরা গ্রন্থি। তাহলে বহিঃকরা গ্রন্থির ছবিটা কিরকম হবে বলো তো? এই যে এরকম একটা গ্রন্থি থাকবে, অনেকগুলো সেল থাকবে, এর মধ্যে হচ্ছে এটা ক্ষরণ করবে। আচ্ছা, আজানটা শেষ হয়ে নেক, আমি পরে ক্লাস কন্টিনিউ করতে।
আচ্ছা দেখো, আমরা যেটা বলছিলাম টোটাল লালা গ্রন্থি হচ্ছে আমাদের টোটাল ক জোড়া? তিন জোড়া, মানে ছয়টা। তাহলে প্যারোটিড কয়টা দেখো, দুইটা করে, সাবমেন্ডিবুলার দুইটা, আর সাবলিঙ্গুয়াল হচ্ছে আমাদের দুইটা, তাহলে টোটাল ছয়, ছয়টা বা তিন জোড়া। তো এগুলো যেহেতু সবগুলাই হচ্ছে লালা গ্রন্থি, সবগুলার একটা বিশেষ বৈশিষ্ট্য থাকবে। আমরা সবগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্য না দেখে তিন সব লালা গ্রন্থি দেখতে কেমন হয় বা কীভাবে থাকে সেটা আমরা আগে দেখি। ধরে নিলাম আমার এখানে যেহেতু এটা বহিঃকরা গ্রন্থি, এখানে হচ্ছে আমার কিছু সেল আছে, এটা হচ্ছে ক্ষরণের কাজ করে মেনলি। ধরে নিলাম এগুলো হচ্ছে আমার সেল, নিউক্লিয়াস দিয়ে দিব অবশ্যই। আচ্ছা, তারপরে হচ্ছে এগুলো থেকে যে সিক্রেশনটা হবে, এই যে আমি ধরে নিলাম এই যে আমার সিক্রেশন হচ্ছে, তাহলে বলো যে বহিঃকরা তাদের নালী আছে অবশ্যই, এই যে নালী বেয়ে বেয়ে আমার সিক্রেশনটা হবে, ঠিক আছে। এখানে সবগুলো একসাথে যুক্ত হবে নালীগুলো, ধরো এই যে এখানে যুক্ত হইলো, এই নালী এখানে গেল, সবগুলো একটা নালী যুক্ত হয়ে বড় নালীতে দেখো উন্মুক্ত হয়েছে, এই যে দেখো বড় একটা নালীর মধ্যে, তাহলে এগুলাই আমার হচ্ছে সিক্রেশন, ঠিক আছে। এখানে সিক্রেশন যে হয়, আমরা যেহেতু বহিঃকরা বলছি, তাহলে এখানে অবশ্যই আসবে এনজাইম সিক্রেশন হবে, তাই না? তো এখানে দুই ধরনের কোষ থাকে মেনলি। ধরো এটা একটা নীল যে কোষ, এটা একটা কোষ, ধরো এই একটা কালার দিলাম আমি, আর হচ্ছে আমার এই যে এটা এক ধরনের কোষ, দুই ধরনের কোষ থাকে মেনলি এখানে আমাদের যে লালা গ্রন্থিতে। একটাকে বলে আমরা সেরাস, এটাকে বলবো আমরা সেরাস কোষ, আর হচ্ছে আমাদের আরেক ধরনের কোষ থাকে, সেটার নাম হচ্ছে আমাদের মিউকাস, মিউকাস কোষ। দেখো সেরাস যেটা আছে এটার ক্ষরণ, এটা কাজ করে হচ্ছে এনজাইম ক্ষরণ করে, মেনলি এনজাইম ক্ষরণ করে। দুই ধরনের মেনলি এনজাইম পাওয়া যায়, আমরা নাম দেখবো পরে। আর মিউকাস যেটা সেটা হচ্ছে আমার মিউকাস ক্ষরণ করে থাকে, এটা হচ্ছে আমার মিউকাস ক্ষরণ করে থাকে, ঠিক আছে। মিউকাস কী জিনিস সেটাও বলতেছি আমি। দেখো এনজাইম যে ক্ষরণ করতেছে আমাদের, এই যে এনজাইমটা ক্ষরণ করতেছে, এনজাইম হচ্ছে টোটাল আমাদের দুই ধরনের এনজাইম এখানে ক্ষরণ হয়। একটা হচ্ছে আমাদের মল্টেজ, মল্টেজ এনজাইম, আর একটা হচ্ছে টায়ালিন। টায়ালিন এটাকে অন্য নামে বলা হয় যে স্যালাইভারি, স্যালাইভারি আলফা অ্যামাইলেস, এটাকে বলা হয় অ্যামাইলেস, ঠিক আছে। এই যে টায়ালিনের অন্য নাম হচ্ছে স্যালাইভারি আলফা অ্যামাইলেস। তাই এখানে আমরা দুই ধরনের এনজাইম পাচ্ছি আমরা, টায়ালিন এবং মল্টেজ। এগুলো কে ক্ষরণ করতেছে বলো? সেরাস কোষগুলো হচ্ছে আমার এনজাইমগুলো ক্ষরণ করতেছে বা ক্ষরণ করতেছে। তাহলে মিউকাস যে সেল আছে, তাহলে বলো যে এই যে সেরাস কোষ, সেরাস কোষ, এই যে এগুলো হচ্ছে কি ক্ষরণ করে? এনজাইম ক্ষরণ করে। কি কি? টায়ালিন এবং মল্টেজ বা স্যালাইভারি আলফা অ্যামাইলেস ক্ষরণ করে থাকে। তাহলে আমাদের যে মিউকাস কোষগুলো আছে, এই যে আমাদের মিউকাস কোষ, মিউকাস কোষে কি ক্ষরণ করে বলো তো? তাহলে আমরা বলছি মিউকাস ক্ষরণ করে। মিউকাস, মিউকাস কি জিনিস? সেটা হচ্ছে পিচ্ছিল তরল, পিচ্ছিল তরল। এগুলোর কাজ আছে মিউকাসের, একটা দেখতে হচ্ছে পিচ্ছিল তরল, যেটা হচ্ছে খাদ্যের সাথে, মানে এক কথায় খাদ্য পরিপাকে সাহায্য করে, খাদ্য পরিপাকে সাহায্য করে। কিভাবে সাহায্য করে সেটাও আমরা দেখব। এ হচ্ছে আমাদের লালা গ্রন্থির হিসাব। আচ্ছা, এবার দেখো তোমরা ছবিতে যদি তোমরা দেখো, এটা হচ্ছে আমি যে আমরা যে তিন ধরনের টোটাল লালা গ্রন্থি পাইছি, এগুলো হচ্ছে দেখো তোমরা এই যে এখানে আমাদের তিন ধরনের টোটাল লালা গ্রন্থির মধ্যে এই যে দেখো আমাদের প্যারোটিড গ্রন্থি, এটা এটা হচ্ছে আমাদের প্যারোটিড গ্রন্থি। দেখো আমরা প্যারোটিড গ্রন্থি, সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল আমরা আলাদা পড়বো, বাট এটা হচ্ছে আমাদের এই যে প্যারোটিড গ্রন্থি। দেখতে কিছুটা দেখো পিরামিড আকৃতির এরকম, যদি এটাকে উল্টায় দাও তোমরা দেখবে কিছুটা দেখতে পিরামিড আকৃতি, তাই না? এদের এরকম, যে এটার সাথে এটা প্রায় কম্পেয়ার করলে প্রায় সেম হয়, যে দেখো পিরামিড আকৃতি বলতে গেলে প্রায় পিরামিড আকৃতি হয়ে গেল, তাই না? এই আরেকটা দেখো এরপরে যে এটা হচ্ছে আমাদের সাব মেন্ডিবুলার, এই যে দেখো এই যে একটা পাইছি আমরা, তাই না? আরেকটা পাবো হচ্ছে দেখো এই যে এইখানে একটা গোলাকার বা ডিম্বাকার বলা যায়, এই যে এটা, তাহলে তিনটা পাইছি আমরা। এটা হচ্ছে আমাদের সাব লিঙ্গুয়াল, সাব মেন্ডিবুলার, আর এটা হচ্ছে আমাদের প্যারোটিড। এখন নামগুলো যে আসলো আমরা এবার দেখি টোটাল লালা গ্রন্থি যে আমরা বললাম এগুলো নিয়ে আমরা পড়াশোনা করি। আচ্ছা, লালা গ্রন্থি, লালা গ্রন্থি আমরা টোটাল কয় ধরনের পাইছি লালা গ্রন্থি বলো? তিন ধরনের পাইছি। এক হচ্ছে প্যারোটিড গ্রন্থি। আচ্ছা চলো প্যারোটিড গ্রন্থি নিয়ে আমরা প্যারোটিড গ্ল্যান্ড আলাদা করে আমরা জানি। দেখো নাম ভাগ করো আগে, নামের মধ্যে ভাগ করলে কি পাওয়া যায়? প্যারোটিড, তাহলে আসছে প্রথমে আসছে প্যারা, দেন ও টু, ওটিড আসছে কেন? ও টু থেকে আসছে, ঠিক আছে। দেন গ্ল্যান্ড মানে হচ্ছে গ্রন্থি। তাহলে কি বোঝালে? প্যারা মানে হচ্ছে আমরা জানি কি পাঁচশো, প্যারালাল বা পাশাপাশি বোঝায়, তাই না? পাঁচশো বা পাশাপাশি, প্যারালাল বোঝায় আর কি। আর ওটো মানে মনে রাখবে একটা, এটা হচ্ছে কান বোঝায়। যেমন হচ্ছে ওটাইটিস মিডিয়া তোমরা যখন পড়ছো, তাই না? ওই যে পঞ্চম অধ্যায় যখন ওটাইটিস মিডিয়া পড়ছো তোমরা, মিডিয়া মানে তো মধ্যম, তাই না? আর ওটাইটিস, ওটো মানে হচ্ছে এখানে ওটো প্লাস আইটিস হয়, তা আইটিস মানে হচ্ছে প্রদাহ বা ইনফ্লামেশন, আর ওটো মানে কান বোঝায়। তো কানের মধ্যকর্ণের যে প্রদাহ এটাকে বললাম আমরা ওটাইটিস মিডিয়া, তাই না? এগুলো তোমরা পঞ্চম অধ্যায়ে গেলে পাবা। তো এই যে ওটো ওয়ার্ডটা বোঝায় হচ্ছে মেনলি কানকে বোঝায় পাশাপাশি। এখন কেন এটার নাম প্যারোটিড নাম হলো, কেন নাম হলো? দেখো এখানে আমি যদি তোমাকে এই ছবিটা দেখাই, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের প্যারোটিড গ্ল্যান্ড, তাই না? এই যে আমরা এটা প্যারোটিড গ্ল্যান্ড, এই যে দেখো এখানে কানের নিচের দিকে প্যারোটিড গ্ল্যান্ডটা থাকে এবং এই পাশেও থাকে কানের, কানের পাশাপাশি, দেখছো দুই পাশে দুইটা। তাহলে এই যে আমার কান, এটা যদি আমার কান হয়, এটা আমার যদি এটা কান হয়, তাহলে কানের পাশাপাশি থাকে না এই যে এই যে প্যারোটিড গ্ল্যান্ডটা, এই জন্য এটার নাম হয়েছে কেন প্যারোটিড গ্ল্যান্ড। তার মানে কি এটা কানের কাছাকাছি বা পাশাপাশি থাকে থাকে এই জন্য এটার নাম প্যারোটিড গ্ল্যান্ড। এবার আসো প্যারোটিড গ্ল্যান্ড নিয়ে আমরা আরও ডিটেলস জানবো। সেটা হচ্ছে কি, এই যে আমাদের প্যারোটিড গ্ল্যান্ড, এটা প্যারোটিড গ্ল্যান্ড নিয়ে আমরা জানবো অবস্থান কই, অবস্থান জানবো আমরা, সংখ্যা জানবো কয়টা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এটা কেমন দেখতে, আকৃতি কেমন এটা জানবো, আকৃতি জানবো। দেন হচ্ছে কোথায় উন্মুক্ত হয়, যেহেতু এগুলা নালীযুক্ত, ঠিক আছে, উন্মুক্ত হয়। যেহেতু এগুলা আমরা বলছি যে যেহেতু এই গ্ল্যান্ডগুলা সবগুলা নালীযুক্ত, এই যে নালীটা গিয়ে কোনো এক জায়গায় তো ওপেন হবে, তাই না? এখান থেকে সিক্রেশনটা আসবে, তাহলে কোথায় উন্মুক্ত আমার এটা জানা লাগবে। যে এই যে আমার এই এই যে কয়েকটা জিনিস জানলে আমার হয়ে গেল। প্রথম হচ্ছে আসা অবস্থান নিয়ে। আমরা যেহেতু বলছি এটা কোথায়, কানের নিচে থাকবে বা পাশাপাশি বলা যায় কানের নিচে থাকবে, ঠিক আছে। এটা অবস্থান। সংখ্যা কয়টা? টোটাল দুইটাই, বা হচ্ছে আমরা বলতে গেলে এক জোড়া, জোড়াই বলবা, ঠিক আছে। দেন আকৃতি, আকৃতি কেমন আমরা বলছি আগে পিরামিড আকৃতির, পিরামিড আকৃতির। উন্মুক্ত কোথায় হয়? উন্মুক্ত হয় হচ্ছে আমাদের এম টু, মানে হচ্ছে শর্টকাট মনে রাখবে এম টু, বা হচ্ছে ঊর্ধ্ব দ্বিতীয় মোলার দাঁত। এই যে দাঁত সম্পর্কে তোমাদের পড়ায় আসছে না, দেখছো এখন কাজে লাগতেছে। এই যে দ্বিতীয় মোলার কোনটা, এবার আসো আমরা দেখি। এই যে ঊর্ধ্ব চোয়াল, এটা ঊর্ধ্ব চোয়াল না, এই যে এটা, এটা ঊর্ধ্ব চোয়াল না আমাদের, এই যে এটা, এই অংশটা ঊর্ধ্ব চোয়াল। ঊর্ধ্ব চোয়ালের মধ্যে আমরা দাঁত এখান থেকে গণনা শুরু করতাম, ইনসিসর, ক্যানাইন, এই যে ইনসিসর দুইটা, ক্যানাইন, ঠিক আছে। দেন হচ্ছে আমাদের এই যে দুইটা প্রিমোলার, দেন আমরা তিনটা মোলার পাইতাম। দেখো তিনটা মোলারের মধ্যে যে এটা একটা মোলার, ঠিক আছে, এটা একটা মোলার, এটা একটা মোলার। এখন বলো তো এই যে এটা প্যারোটিড গ্ল্যান্ড, দেখছো এই প্যারোটিড গ্ল্যান্ডের যে এই যে নালীটা আসছে, এই যে নালীটা কই এসে উন্মুক্ত হয়েছে দেখো তো, কয় নাম্বার মোলার? এই যে দেখো তো এটা এম টু না, তাহলে এই যে আমার দ্বিতীয় মোলার দাঁতের মধ্যে আমার প্যারোটিড গ্ল্যান্ডটা এখানে উন্মুক্ত হয়েছে, তাহলে এই জন্য এটা হবে এম টু দিয়ে মনে রাখবে দ্বিতীয় মোলার, ঊর্ধ্ব মোলার দাঁত, মানে উপরের চোয়ালে যে ম্যাক্সিলা চোয়ালে এখানে থাকে, ঠিক আছে। এরপরে আসো দ্বিতীয় দুই নম্বর গ্ল্যান্ড, এটার নাম কি আমরা জানি, দুই নম্বর গ্ল্যান্ডের নাম আমরা পড়ি যে সাব মেন্ডিবুলার, মেন্ডিবুলার। আচ্ছা দেখো সাব মেন্ডিবুলার গ্ল্যান্ড, গ্ল্যান্ড মানে তো তোমরা জানো এটা একটা গ্রন্থি, তাহলে সাব মানে কি? সাব মানে হচ্ছে নিচে বোঝায়, বিলো, নিচে বা ইংলিশে বলে বিলো, মানে নিচে। কার নিচে? দেখো মেন্ডিবুলার মানে হচ্ছে মেন্ডিবল আসছে না নামে, মেন্ডিবল। তো মেন্ডিবল কোনটা? মেন্ডিবল মানে হচ্ছে নিম্ন চোয়াল, নিম্ন চোয়াল। নিম্ন চোয়াল মানে কোনটা? এই যে তোমরা হা করলে যে নিচের দিকে যে আমাদের যে চোয়ালটা নিচের দিকে নামে, এটা এই যে এই হচ্ছে আমাদের, দেখো এই যে এটাই হচ্ছে আমাদের মেন্ডিবল, এই যে দেখছো মেন্ডিবল অস্থি, এটা হচ্ছে নিচের চোয়াল। তো এটা এই এখানে থাকে হচ্ছে দেখো সাব মেন্ডিবুলার, এই যে দেখো এটা এদিকে মেন্ডিবলটা অ্যাকচুয়ালি এখানে থাকে, এই যে বোনসটা এরকমই থাকে, যে এরকমই থাকে। এই যে এই জায়গায় হচ্ছে আমাদের এই মেন্ডিবলের যে সাব মেন্ডিবুলার, এই যে এটা হচ্ছে গ্ল্যান্ড, দেখো এই যে সাব মেন্ডিবুলার গ্ল্যান্ড, এটাই হচ্ছে আমাদের সাব মেন্ডিবুলার গ্ল্যান্ড, দেখছো। তাহলে নিচের দিকে, তাহলে এইগুলা সম্পর্কে এটাতেও সেম আমরা অনেকগুলো বিষয় জানবো। প্রথমত আমরা জানবো হচ্ছে যে এদের অবস্থান, অবস্থান কই, অবস্থান নাম ভাঙলে দেখো অবস্থান বের হয়ে যায়, তাই না, সহজ হয়ে যায়। এই জন্য বেসিক বুঝে বুঝে পড়লে সহজ আর কি। দেন আকৃতি আমরা জানবো, দেন হচ্ছে আমরা জানবো উন্মুক্ত হয় কোথায়, উন্মুক্ত উন্মুক্ত হয় কোথায়, এই এই বিষয়গুলো জানলে হয়ে যায় আমার। দেখো তাইলে আমাদের যে অবস্থান, যেহেতু সাবমেন্ডিবুলার, মেন্ডিবলের নিচে, তাহলে আমরা বলবো মেন্ডিবলের নিচে বা নিম্ন চোয়ালের নিচে, বাংলায় বলতে গেলে নিম্ন চোয়ালের নিচে, তাই না। সংখ্যা, সংখ্যা কয়টা বলো তো? দুইটি বা হচ্ছে এক জোড়া, কারণ দুই পাশে থাকে। দেখো ছবিতে যদি আমি তোমাদের দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের সাবমেন্ডিবুলার, দেখো মেন্ডিবলের নিচে, তাই না, এই যে এটাই হচ্ছে সাবমেন্ডিবুলার, এই পাশে একটা, এই পাশে একটা, তাহলে টোটাল কয়টা হলো? দুইটা না, তাহলে এক জোড়া বা দুইটা। আচ্ছা আকৃতি কেমন এটা দেখতে? আকৃতি হচ্ছে আমাদের এটাকে গোলাকার বা বৃত্তাকার বলা যায়, এটা অনেকে অনেক ধরনের বলে, গোলাকার বা বৃত্তাকার, এই যে অথবা ডিম্বাকার বলা যায়, এই যে একটু গোলাকার বা বৃত্তাকার বলা যায়, এরকমই, যে সমস্যা নাই। এটা উন্মুক্ত কোথায়? উন্মুক্ত হয় হচ্ছে ফ্রেনোলামে, ফ্রেনোলাম, এটা ভালো মতো বোঝা লাগবে, ফ্রেনোলাম, ফ্রেনোলাম
ফ্রেনো ফ্রেনুলামের পাশে। আচ্ছা, এটার জন্য আমি তোমাদের একটা ছবি দেখাই। আগে দেখো ফ্রেনুলাম কি জিনিস, ফ্রেনুলাম কি জিনিস তোমরা যদি দেখতে চাও, এই যে দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে এটা যে জিহ্বা না আমাদের, এই যে এটা জিহ্বা না, তাই না? এই যে জিহ্বার মাঝখানে একটা জিনিস দেখো তো, ছোট্ট করে চিকন করে, তুমি নিজে হা করলে জিহ্বার নিচে দিকে দেখবা একটা জিনিস ধরে, মানে ধরতে পারবা তুমি চিকন করে। এই জিনিসটা কি করে বলো তো? এই জিনিসটা আমার জিহ্বাকে ধরে রাখে, এটাকে জিহ্বার লাগাম বলা হয়। তোমার জিহ্বাটা যে কথা বলতেছো ঠিকঠাক মতো পজিশনে আসে না, এটা নাড়াচাড়া করতেছে জাস্ট, কিন্তু এটা সরে যাচ্ছে, সরে যাচ্ছে না। তুমি যে খাবার খাচ্ছ, চিবাচ্ছ, জিহ্বাটা কি তোমার কামড়ে দাঁতের ভিতরে মানে পেটের ভিতরে চলে যাচ্ছে, যাচ্ছে না কেন? ধরে রাখছে এটা রশি দিয়ে। এটা বলা যায় জিহ্বার লাগাম বলা যায়, যে এটা জিহ্বার লাগাম বলা হয়, এটাকে নাম হচ্ছে ফ্রেনুলাম। তাহলে উন্মুক্ত হচ্ছে কোথায়? ফ্রেনুলামের পাশে। আচ্ছা চলো আমরা যেহেতু ফ্রেনুলামের পাশে বলছি, একটা ছবি দেখি। আমরা যদি একটা ছবি দেখি ফ্রেনুলামের পাশে কীরকম, এই যে আমরা এখানে দেখি, এই যে এটা হচ্ছে আমাদের সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড। এই যে দেখো আমাদের এটা হচ্ছে সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড, তাই না? এই যে এটা আমাদের সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড। এটার মধ্যে যে আমাদের এই যে এই যে নালীটা, সরি সরি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমাদের সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড, এই যে সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড। এখান থেকে আমাদের যে নালীটা দেখো তো, এই যে নালী একটা সবুজ নালী গেল, এই যে পিছন দিক দিয়ে ডট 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 দিলাম আমি, এদিক দিয়ে গিয়ে এই যে দেখো একটা জিনিসের ছিট, একটা ছোটো ছিদ্রের মধ্যে দিয়ে উন্মুক্ত হইলো। কোথায় দেখো তো, এই যে আমার ফ্রেনুলাম হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ফ্রেনুলাম। এই যে ফ্রেনুলামের পাশে উন্মুক্ত হয়েছে না, এই যে ফ্রেনুলামের পাশে, বুঝছো? আবার একই সাথে আমি একটা জিনিস দেখাই দিই তোমাকে, দেখো এটা হচ্ছে আমাদের সাবলিঙ্গুয়াল ছিল, আমাদের লিঙ্গুয়া মানে জিহ্বা, আমি বলতেছি এই যে এটার নিচে এগুলো কোথায় উন্মুক্ত হচ্ছে দেখো তো, এই যে নালি বেয়ে বেয়ে, এই যে দেখো এখানে এই যে ছোটো ছোটো ছিদ্র অনেকগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই ফ্রেনুলামের পাশে উন্মুক্ত হচ্ছে, তাই না? তো তোমরা আশা করি বুঝতে পারছো। তারপরেও তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা একটু সুন্দর মতো দেখো ভিডিওটা, তাহলে হচ্ছে তোমরা ইজিলি বুঝতে পারবা। ভাইয়ার একটু ঠান্ডা লাগছে তো আসলে কথা বলতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক। আচ্ছা আমরা এতটুকু দেখলাম। এবার আসো তিন নম্বরে। তিন নম্বরে আমরা দেখবো, আচ্ছা এটাকে আমরা ছোট করে দিই, ফ্রেনুলাম তো আমাদের দেখা শেষ। সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড, গ্ল্যান্ড মানে গ্রন্থি জানো, সাব মানে আমরা অলরেডি বলে ফেলছি নিচে, বা লিঙ্গুয়াল মনে রাখতে হবে লিঙ্গুয়া, লিঙ্গুয়া দিয়ে বোঝাই হচ্ছে আমার জিহ্বা মানে জিহ্বা। গ্লোসোফেরিঞ্জিয়াল, গ্লোসো মানেও বোঝাই হচ্ছে জিহ্বা, তাহলে মনে রাখবা গ্লোসো বা হচ্ছে লিঙ্গুয়া, এই দুটা দিয়ে বোঝায় আমার জিহ্বা। এগুলো হচ্ছে বেসিক জিনিস মনে রাখবা। হ্যাঁ, গ্লোসোফেরেঞ্জিয়াল, গ্লোসো মানেও হচ্ছে আমাদের জিহ্বা বোঝায়, তাহলে এই সাবলিঙ্গুয়াল মানে হচ্ছে জিহ্বার নিচের দিকে থাকে। তো আমি অলরেডি তোমাদের ছবিতে দেখাইছি জিহ্বার নিচের দিকে কোথায় থাকে। আমি আরেকটু যদি দেখাই তোমাদের, এই যে এটা যদি আমার, এই যে আমার জিহ্বা যদি হয়, এই যে জিহ্বার নিচে এটা হচ্ছে আমার কি গ্ল্যান্ড। এই যে দেখো জিহ্বা এইখানে, এখানে আমাদের ঠোঁটের মধ্যে যে জিহ্বা থাকে তাই না, এই যে এই পাশে দুইটা হচ্ছে আমাদের গ্ল্যান্ড, এগুলোকে আমরা সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড এই যে বলছি, ঠিক আছে? তোমাদের ছবি দেখাচ্ছি আমি জানো তোমরা ভালো মতো বুঝতে পারো। আচ্ছা এগুলোর মধ্যে সেম আমরা হচ্ছে এগুলা দেখার চেষ্টা করি, অবস্থান, আকৃতি, উন্মুক্ত কোথায় হয়, তাই না? আচ্ছা আমি এখানে রাখলাম।
আমি যদি এখানে দেখি, আচ্ছা এখানে সরি, ধরো এই যে অবস্থান লিখলাম আমি আগে, অবস্থান, দেন আমার সংখ্যা লাগবে, ঠিক আছে, সংখ্যা, দেন আকৃতিটা লাগবে আমার কীরকম, দেন হচ্ছে আমার কোথায় উন্মুক্ত হয়, তাই না, উন্মুক্ত হয়। আমার এই চারটা জিনিস জানলেই চলবে। তো বলো অবস্থান কোথায়, যেহেতু জিহ্বার নিচে, তাহলে সাবলিঙ্গুয়াল মানে হচ্ছে জিহ্বার নিচে। দেখো তোমার এখন কষ্ট হচ্ছে, এগুলো বেসিক বুঝলে সহজ না। সংখ্যা কয়টা বলো তো? সেম দুইটি বা এক জোড়া, তোমরা জোড়ায় বলবা, জোড়ায় বললে ইজি হয়, যেহেতু এগুলো সেম আকৃতির, সো বলবা। আকৃতি কেমন, এটাও সেম হচ্ছে গোলাকার বা বৃত্তাকার বললে চলে, গোলাকার বা বৃত্তাকার। ওকে, উন্মুক্ত হয় কোথায়, ওটাও সেম ফ্রেনোলামের, ফ্রেনোলামের, ফ্রেনুলাম, আচ্ছা এখানে ল হবে, ফ্রেনুলামের পাশে, পাশে উন্মুক্ত হচ্ছে আমার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গ্ল্যান্ড নিয়ে পড়াশোনা। আচ্ছা দেখো এখানে তোমরা এগুলো সব যদি এগুলো রিডিং দাও তাহলে তোমরা ইজিলি পারবা। এবার আসো লালা কী জিনিস এবং লালার উপাদান নিয়ে আমরা জানা লাগবে। লালা হচ্ছে মুখনিসৃত যে লালারস, যে আমাদের লালা গ্রন্থি নিঃসৃত করতেছে, এগুলো হচ্ছে আমাদের লালারস। এবং লালা গ্রন্থির যে ক্ষরণটা কত এটা তোমার জানা লাগবে। এই যে লালা গ্রন্থি টোটাল বারোশো থেকে পনেরোশো মিলিলিটার লালা ক্ষরণ করে, এটা মাস লাগবে। এবং লালার পিএইচ সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর, কিছুটা অম্লীয়। কেন অম্লীয়? এই যে সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর হলো, এবং অম্লীয় কেন? এখানে হচ্ছে আমরা এখানে দেখবো উপাদানের মধ্যে হচ্ছে অম্লীয় জিনিসপত্র বেশি থাকে, কারণ একটু অ্যাসিডিক হয়, অল্প একটু অ্যাসিডিক, বেশি না। তাহলে লালা দিয়ে আমরা শুরু করি। আচ্ছা তোমাদের যে আরেকটা জিনিস বললাম আমি এখানে, এই যে প্যারোটিড গ্ল্যান্ড বললাম, ওটো মানে যে কান বোঝায় এটাও বললাম, তাই না? এটা একটা ক্লিনিক্যাল ইম্পর্টেন্স আছে, আমি দেখাচ্ছি ক্লিনিক্যাল ইম্পর্টেন্স, এগুলোকে বলা হয় ক্লিনিক্যাল ইম্পর্টেন্স। ক্লিনিক্যাল ইম্পর্টেন্স কিসের? প্যারোটিড গ্ল্যান্ডের। প্যারোটিড গ্ল্যান্ড দেখো, এই যে প্যারোটিড মানে আমরা বলছিলাম প্যারা মানে পাঁচশো, ওটো মানে কান বলছিলাম না? তাহলে ওটো মানে কান বোঝায়। এখন এই যে গ্ল্যান্ডটা আছে, গ্ল্যান্ডের মধ্যে ইনফেকশন হইতে পারে না? ধরো এটা আমার একটা গ্ল্যান্ড, এটার মধ্যে আমার সেলগুলা এভাবে সাজানো আছে, তাই না? এই যে আমাদের সেলগুলো আমি একটু র্যান্ডমলি আঁকতেছি, এই যে সাজানো আছে। হুট করে মনে করো একটা জীবাণু, এই যে এটা জীবাণু দেখতে, এই জীবাণুটা এখানে ভিতরে ঢুকে গেল, ঢুকে গিয়ে তোমাকে এখানে ক্ষতি করার চেষ্টা করবে না, এখানে ইনফেকশন হবে না। ইনফেকশন হলে এটা ফুলে যাবে তোমার, এদিক দিয়ে এটা এদিক দিয়ে ফুলে যাবে, জ্বালা পোড়া করবে, তোমার ব্যথা লাগবে। তখন এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় আমার প্যারোটিডাইটিস। যেহেতু দেখো প্যারোটিড গ্ল্যান্ড ইনফ্লামেশন, প্যারোটিড গ্ল্যান্ডের ইনফ্লামেশন, ইনফ্লা ইনফ্লামেশন প্যারোটিড গ্ল্যান্ড। আমরা জানি ইনফ্লামেশন মানেই হচ্ছে আমার লাস্টে দিয়ে আইটিস যুক্ত হবে এই ওয়ার্ডটা, এই আইটিস মানে হচ্ছে আমার প্রদাহ বা ইনফ্লামেশন, এই যে এটা। তাহলে এই যে প্যারোটিড গ্ল্যান্ডের ইনফ্লামেশন যদি হয় আমার প্যারোটিডাইটিস বলবো, কারণ প্যারোটিড আইটিস, তাই না? এই যে প্যারোটিড মানে হচ্ছে প্যারোটিড গ্রন্থি, এটা হচ্ছে প্যারোটিড আমার গ্রন্থি, আর আইটিস মানে হচ্ছে প্রদাহ। তাহলে এটাকে টোটাল আমরা নাম দেবো প্যারোটিডাইটিস। এখন তোমাদের বই এটাকে আদর করে বলছে মামস। কি বলছি? প্যারোটিডাইটিসের। তাহলে ইনফ্লামেশন হলে আমার কি কি লক্ষণ দেখা যাবে বলো? আমার হচ্ছে ফুলে যাবে, ফুলে যাবে ওই জায়গাটা, একটু ব্যথা হবে, ব্যথা হবে, তাই না? এটা হচ্ছে জ্বালা পোড়া করবে, একই কথা, এটা জ্বালা পোড়া করবে, জ্বালা পোড়া করবে। এইগুলাই তো আমার হচ্ছে ইনফ্লামেশনের যে বৈশিষ্ট্য। তাহলে এই যে মামস যে বলছে, এই যে মামসের একটা ছবি তোমাদের জন্য নিয়ে আসছি, দেখো এই যে বাচ্চাটার এই যে কানের নিচের দিকে প্যারোটিড গ্ল্যান্ডসটা আছে, দেখছো একটু লাল হয়ে গেছে, ফুলে গেছে এক্সট্রাভাবে, তাই না? একটু ফুলে গেছে, তাই না? এইটা হচ্ছে, এটাকে বলা হয় মামস বলা হয় আর কি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ছবি দেখা যায়, আচ্ছা ঠিক আছে, এটাকে বলা হয় মামস। আচ্ছা এই গেল আমাদের মামস নিয়ে কথাবার্তা। আমরা এরপরে দেখবো লালা গ্রন্থি নিয়ে। এই যে দেখো লালার গ্রন্থি হচ্ছে আমাদের যে লালার, এই যে আমরা লালা নিয়ে যদি আমরা কিছু বলতে যাই, তোমরা এগুলো বই থেকে দেখে নোট করে নিবা। লালা রস বা লালা, বা এটাকে বলা হয় স্যালাইভা। স্যালাইভাতে তোমরা কি কি নোট করবা, এটা হচ্ছে স্যালাইভার ক্ষরণ কত, ক্ষরণ দৈনিক, দৈনিক হচ্ছে বারোশো থেকে আমার পনেরোশো এম এল পার ডে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ক্ষরণটা হয় পার ডে। দেন এটা হচ্ছে কিছুটা হয় অ্যাসিডিক বা অম্লীয় হয়, অ্যাসিডিক বা হচ্ছে আমার অম্লীয় হয়, অম্লীয় হয়। আর পিএইচটা কত এটা জানা লাগবে, জাস্ট এতটুকুই। পিএইচ হয় হচ্ছে আমার কত সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর, এতটুকুই। এবার আসলে লালার উপাদান, এই জিনিসটা নিয়ে আমাদের পড়া লাগবে, ঠিক আছে? তাহলে আমরা আরেকটা পেজ নিয়ে নেই।